20 টাকায়, মাত্র 20 টাকায়।
মাত্র 20 টাকা।
340 টাকা থেকে, 340 টাকাতে 10 বছর গ্যারান্টি আছে। হচ্ছে 550 টাকা থেকে।
আচ্ছা
এগুলো 6 ইঞ্চি, এটা গরম পানি ঠান্ডা পানি সব ইউজ করতে পারবে। আপনার 5200 টাকা।
আচ্ছা,
বেসিনের পিলার কোক আছে পিতল, এগুলো 10 বছর গ্যারান্টি আছে। এটা মাত্র 5500 টাকা।
৫,৫০০ টাকা। এগুলো
1850 টাকা। এই যে সেম মালটাই, এই মালটাই, হ্যাঁ, এই কোম্পানিরই 1850 টাকা। আর আমাদের একটা বেসিনের সাথে এলাকার সাথে মিনিমাম 1500 থেকে 2000 টাকা ডিফারেন্স হয়। ক্যাবিনেট করার পরে এগুলো বসায় ইউজ করে আর কি।
আচ্ছা, গ্লাস আছে।
জি, এর সাথে গ্লাস আছে, খুব সুন্দর ডিজাইন সর আছে। আর আপনার 290 টাকা, যে আছে 250 টাকা, 260 টাকা।
ভাই এত
PVC, UPVC, pressure, SS.
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে এই বড় মসজিদ আলু বাজার এ আর এন্টারপ্রাইজ। তো এ আর এন্টারপ্রাইজের প্রাইজের মধ্যে কেন আসবেন? কেন একটু দূরে যান, একটু দেখাই আমি কিসের মধ্যে বসে আছি। দেখেন স্যানিটারি আইটেম, আপনারা আবার উল্টা পাল্টা জিনিস ভাববেন না ভাইয়া। আজকে পাইকারি দোকানে চলে আসলাম, মূলত তারা স্যানিটারি আইটেম গুলো বিক্রি করে থাকে A to Z। হচ্ছে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই,
যারা এই দোকানে আসবে পাইকারি দামে আপনারা খুচরা প্রোডাক্ট গুলো নিতে পারবেন। বেসিন, high commode, লো কমেট, তারপরে এটা কি বলে ভাই, বেসিনের পিলাইং যাবে পাইপ, এই পাইপ গুলো আছে।
বেসিনের পিলার কোক।
আমরা সকল আইটেম গুলো পেয়ে যাবো। এখানে আইটেম দেখেন কি কি আছে, দেখেন A to Z। একটা বাড়ি সাজানোর জন্য যা যা দরকার হয় স্যানিটারি আইটেমের মধ্যে সকল আইটেম আমরা পেয়ে যাবো, তাও আবার পাইকারি দামে। আর দেরি কেন, স্ক্রিন নাম্বার ফোন দেন, চলে আসেন। কি হচ্ছে আমাদের বড় ভাই। তো বড় ভাই আজকে ডিটেলস জানাবে এখানে কি কি আইটেম আছে বর্তমানে, প্রাইস কত, আর আলু বাজারের মধ্যে সবচেয়ে কম দামে যদি আপনারা নিতে চান অবশ্যই তাদের শপে আসতে হবে, কারণ বাংলাদেশের সব জায়গায় তাই অনলাইনে সেল দিয়ে থাকে।
জি
ওকে বন্ধুরা, চলো আমি ক্যামেরার পিছনে যাই, দেখাই কি কি আইটেম আছে এখানে। আইটেম আছে যদি আপনি একটু দেখাতেন ভাই।
না, আমাদের কাছে সর্বপ্রথম আমরা শুরু করতে পারি প্লাম্বিং এর পাইপ দিয়ে, পাইপ ফিটিংস গুলো।
আচ্ছা, এই পাইপগুলো না?
হ্যাঁ, এদিকে CPVC, UPVC, thread pipe, pipe fittings, এই জায়গায় সবকিছু পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে।
আচ্ছা আচ্ছা
কোম্পানির যে রেটটা আছে রেটের থেকে আমরা ইনশাল্লাহ 15% ছাড় দেওয়ার পরে এই মালটা আমরা বিক্রি করে থাকি। এদিকে thread pipe, CPVC, UPVC, pressure, SS, PPR, MS boiler ইনশাল্লাহ সবগুলোই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো কোম্পানির প্রাইসের উপরে 15% ডিসকাউন্টের পরে আমরা এটা রেটটা ফিক্স করে থাকি।
আচ্ছা আচ্ছা, ফিক্স করে থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা পাইপের আইটেম। তারপর আছে আপনার প্লাস্টিকের পাইপ ফিটিংস, যেমন কল, এগুলা 20 টাকা থেকে শুরু হয়েছে, 20 টাকা, 55
এগুলো 20 টাকা।
এত কম ভাই,
টাকা। হ্যাঁ, ইনশাল্লাহ কমিউনিটি কাস্টমারের সেবা দেওয়ার জন্য আমরা জায়গায় বসছি। তারপরে দিকে পুষার আছে আর আপনার 290 টাকা, যে মোহাম্মদের আছে 250 টাকা, বেসিনের পিলার কোক আছে আপনার 260 টাকা।
ভাই এত কমে কিভাবে দেন ভাই?
এইভাবে কম দামে আমরা কোম্পানি থেকে বিভিন্ন অফারের মাধ্যমে আমরা মাল লই, মাল নেওয়ার পরে আমাদের কাস্টমারের সেবা দেওয়ার জন্য আমরা কম লাভে আমরা মাল বিক্রি করার চেষ্টা করি।
বেসিনের পিলার কোক আছে পিতল, এগুলো 10 বছর গ্যারান্টি আছে। এদের 10 বছর গ্যারান্টি শুরু হয়েছে 550 টাকা থেকে।
10 বছর গ্যারান্টি, মাত্র
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 550 থেকে শুরু হয়েছে।
550 টাকা থেকে শুরু।
তারপরে এদিকে আছে রাজকীয় 12 ইঞ্চি মডেলের বিভিন্ন কালারের আছে, rose gold, CP, golden, black, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ডিজাইনের আছে। ইনশাল্লাহ যে যেরকম চাই এরকমই দেওয়া যাবে।
ভাই 20 টাকা কি কি দিলেন ভাই? 20 টাকা কি?
20 টাকার কল, এই যে 20 টাকা একটা প্লাস্টিকের কল পাইতেছে মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
মাত্র 20 টাকা? কি বলেন, এটা পাইকারি?
জি, এটা পাইকারি, এটা দোকানদার নিয়ে বিক্রি করতে পারবে, প্লাস বাড়িওয়ালা কাস্টমার আসলে সরাসরি পাবে মাত্র 20 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20 টাকা বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তারপর ভাই?
তারপরে যদি মনে করেন যে এটা হচ্ছে একটু ভালো চাইতেছে, ভালো মানের চাইলে যে পিতলের আছে, এগুলো 10 বছর গ্যারান্টি আছে, মাত্র পাইতেছে 350 টাকায়।
হ্যাঁ এগুলা এগুলো কত কত হবে?
জি, এগুলো লেগা শাওয়ারের, এগুলো 6 ইঞ্চি, এটা গরম পানি ঠান্ডা পানি সব ইউজ করতে পারবে। এগুলো সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 550 টাকা থেকে।
550।
550 টাকা পাইতেছে একটা 6 ইঞ্চি শাওয়ার।
আচ্ছা ভাই, কয়দিন পরে এগুলো নষ্ট হয় ভাই?
এগুলো নষ্ট হবে না, যদি মনে করেন যেগুলো যদি এভাবে না টান দেওয়া যদি এরকম এরকম করে তাহলে হ্যাঁ না ভাঙে তাহলে এগুলো কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
না ভাঙে, মানে এটার মধ্যে ঝোলা যাবে না।
হ্যাঁ, ঝুলা যাবে না ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো মাল, এগুলো ইউজ করতে পারেন। তারপরে এদিকে আছে আপনার 10 বছর গ্যারান্টি পিতলের মাল, এগুলো শুরু হয়েছে 340 টাকা থেকে। 340 টাকাতে 10 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা
বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের আছে ইনশাল্লাহ, যে যেরকম চায় এরকমই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এদিকে আছে আপনার টুইন বিকক লিভার সিস্টেম, 10 বছর গ্যারান্টি আছে।
এটা
এদিকে আছে হেডের, হ্যাঁ ইনশাল্লাহ এই যে পুশার হ্যান্ড শাওয়ার ইউজ করার জন্য এগুলো লাগবে। এগুলো সিঙ্কের বিক্ষোভ, সিঙ্কের বিক্ষোভ আপনার শুরু হয়েছে মাত্র 650 টাকা থেকে।
650।
650 টাকা থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি আছে।
ভাই কালার উঠবো না ভাই এগুলা?
না না, এগুলো কালার উঠবে না, এগুলো কালারের গ্যারান্টি আছে 10 বছর। 10 বছরের ভিতরে এদিক দিয়ে ভাঙ্গা যাক, এদিক দিয়ে ভাঙুক, আর এদিক দিয়ে ভাঙুক, সাথে সাথে নিয়ে আসে, সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা, এটা তো কালার উঠবো ভাই।
এগুলা কালার উঠবে না, এগুলো রোসা কোম্পানির মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো পিতল, হ্যাঁ ব্র্যান্ডের মাল, পিতলের উপরে এগুলো ডিকেল করা আছে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন
তারপরে এদিকে লিভারের কল আছে, হেডের কল আছে, এদিকে লিভারের আছে, এগুলো প্রত্যেকটা সিঙ্গেল করে।
ভাই, এটা কি সিরামিক্সের ভাই?
হ্যাঁ, এটা সিরামিক্স এর মাল, এগুলো বেসিনের পিলার কম, এগুলো পিতলের, ভিতরে কয়েলটা থাকে, ভিতরে কয়েলটা হচ্ছে পিতলের, এগুলা এটা মাত্র ৫,৫০০ টাকা।
পিতলের। ৫,৫০০ টাকা। এগুলো কেমন রেঞ্জে হবে একটু বলে দেন ভাই।
এগুলো আপনার সিপি কালারের ভিতরে, কিন্তু এগুলো পিতলের, এগুলো পাচ্ছে মাত্র 4200 টাকায়।
4200। এই সিরিয়ালে যেগুলো আছে
এগুলো 8 ইঞ্চি 6 ইঞ্চি যে পিলার কোকগুলো আছে বিভিন্ন ক্যাটাগরি, এদিকে সর্বনিম্ন আছে আপনার 550 টাকায়।
550 টাকা।
550 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বিভিন্ন প্রাইসের না?
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি সবকিছু তো রেট বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যে যেরকম চাইতেছে এরকম ইনশাল্লাহ ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের ছবি, আমরা ইনশাল্লাহ রেট দেওয়ার চেষ্টা করবো।
ভাই, এটা তো বেসিন।
তারপর হ্যাঁ, এটা আছে বেসিন, রাজকীয় স্টাইলের বেসিন প্রতি ডিজাইনের, এটা পাইতেছেন মাত্র আপনার 4250 টাকায়।
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ বেসিন আছে, আমি একটু পরে যাচ্ছি ভাই। আপনাদের রাজকীয় বেসিন কোনটা ভাই?
ভাই আমাদের রাজকীয় বেসিন ওই যে আপনার পিছনে একটা মাল আছে, হ্যাঁ এই যে ইনশাল্লাহ এই যে মালটা অনেক ভালো কোয়ালিটির একটা মাল, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা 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 ভেঙে যাবে ভাই।
না ভাই বাংলা না, এটা আপনার যদি ভেঙে দেয় কাস্টমার প্রথম না অবস্থা আমরা ইনশাল্লাহ চেঞ্জ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, এটার সাথে গ্লাস আছে।
জি, এর সাথে গ্লাস আছে, খুব সুন্দর ডিজাইনের গ্লাস, এটা আছে আপনার রাজকীয় মডেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে শাপলা মডেল, এদিকে আছে স্কোয়ার মডেলের।
স্কোয়ারের মধ্যে গ্লাসটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, গ্লাস এগুলো সম্পূর্ণ বাইরের গ্লাস, এগুলো অনেক সুন্দর ডিজাইন, এই প্রতিগুলো উঠবে না, পাথরগুলো উঠবে না এগুলো।
আচ্ছা ভাই, এই বেশি এইগুলো তো আলাদা কিনতে হবে, বেশি গ্লাস আলাদা।
জি, গ্লাস আলাদা, বেসিন আলাদা। হ্যাঁ, যদি আপনার বেসিনটা যেহেতু অনেক বড়, ঠিক আছে, এটা আপনার বিক্রি করতেছি 4850 টাকায়।
কোনটা কত প্রাইস যদি বলতেন ভাই?
এটা কোম্পানির রেট অনেক বেশি।
48। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4850 টাকা।
জি, 4850 টাকা।
এগুলো কি ভাই?
এগুলো টপ বেসিন।
টপ বেসিন। আচ্ছা, যেগুলো ছোট না?
জি, টপ বেসিন পাবেন। হ্যাঁ, এগুলো ছোট ক্যাবিনেট করার পরে এগুলো বসায় ইউজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, হেল বেসিন।
তারপরে এদিকে আছে আপনার হেলমেট সিং। হ্যাঁ, ছুরি কাঁচি সিস্টেম, চামিচ টামিচ রাখার জন্য এদিকে আছে। এদিকে আপনার পিলার কক লাগাবে, আর এদিকে লিকুইড বক্স সিস্টেম আছে, এগুলো সব ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ডিপ হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি গভীর, ঠিক আছে ইনশাল্লাহ।
10 ইঞ্চি, এটা স্টিলের না?
হ্যাঁ, স্টিলের।
আচ্ছা,
তারপরে এগুলো আছে একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে 1250 টাকা, মাত্র 1250 টাকা পাচ্ছেন আমাদের স্টেনলেস স্টিলের সিং।
1250 টাকা। আচ্ছা, এইখানে হিউজ পরিমাণে বেসিন দেখতে, এগুলো এটা প্রাইস কত ভাই?
জি, এটা প্রাইস পাচ্ছে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকায়।
এটা 4200। আচ্ছা, যে এটা আবার কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকায়।
এটা ডিজাইন করা আছে
জি, ডিজাইন করলে এই ডিজাইন গুলো উঠবে না, 10-15 বছর এগুলো কালার চেঞ্জ হবে না, ডিজাইন উঠবে না।
ভাই। কম দামে বেসিন দেন ভাই।
সবচেয়ে কম দামে আছে 1850 টাকা, 1850 টাকা।
এটা কোনটা ভাই?
এই যে সেম মালটাই, এই মালটাই, হ্যাঁ, এই কোম্পানিরই 1850 টাকা। আর এটা পাইতেছেন আপনার মাত্র 2250 টাকায়।
আচ্ছা, এটা তাহলে কেমন হবে?
এটা পড়তেছে আপনার 3850 টাকা।
3800। এই ছোট একটা বেসিন দেখতে পাচ্ছি ভাই, এটা আবার কেমন?
এটা একটা ড্রাম বেসিন, ড্রাম বেসিন পাচ্ছেন আপনার 5500 টাকা, 5500 টাকা।
5500। এটা কি আপনি পাইকারি প্রাইস বলতেছেন?
এটা দোকানদার বাড়িওয়ালা সেম রেট সেম রেটে পাবেন, এটা পাইকারি রেট।
আচ্ছা, যারা এই সিরামিক্স আইটেম গুলো নিবে, যারা ঢাকার বাইরে থেকে দেখছে, কিভাবে নিবে ভাই?
জি হ্যাঁ, ঢাকার বাইরে আমাদের অনলাইনের মাধ্যমে যদি স্ক্রিনশট দিয়ে রাখে বা ওনার যদি কোনো মানে অন্য কোনো চাহিদা থাকে সেক্ষেত্রে আমাদের ছবি পাঠাবো, আমরা ইনশাল্লাহ ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের শোরুমের যেগুলো আছে আরো আছে মডেল, ইনশাল্লাহ আমাদের চেঞ্জ হবে এগুলা।
আচ্ছা,
আর এগুলা যাবে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে, আমরা বাংলাদেশে অল ডেলিভারি দেওয়ার চেষ্টা করে থাকি।
রিস্ক আপনার।
জি, রিক্স আমার, বাংলা পর্যন্ত ওনার পৌঁছানো পর্যন্ত রিক্স আমাদের।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনাদের এখানে যে দাম, এটা এর চাইতে কি কম দামে কি এলাকা পাওয়া যাবে নাকি আরো বেশি দাম এলাকায় বিক্রি করে
জি ভাই, আমাদের মার্কেটটা হচ্ছে হোলসেল মার্কেট।
বলছেন?
জি, এখান থেকে শুরু, এখান থেকে নেওয়ার পরে এলাকার দোকানে গাড়ি ভাড়া আছে, দোকান ভাড়া আছে, নিজের একটা কস্টিং আছে, এটা ফালানোর পরে উনি বিক্রি করে। আমাদের একটা বেসিনের সাথে এলাকার সাথে মিনিমাম 1500 থেকে 2000 টাকা ডিফারেন্স হয়।
তার মানে আপনার এখানে 1500 টাকা 2000 টাকা কম, ওইখানে 1500 টাকা বেশি এলাকায়।
জি জি হ্যাঁ অবশ্যই।
এই এলাকার সবাই তালুবাজার থেকে নেয়।
জি জি, আলু বাজার থেকে।
আচ্ছা, আপনার ভাইয়া মূলত পাইকারি ব্যবসায়ী, জন্য আমরা মূলত তাকে নিয়ে ভিডিও করছি, তার থেকে নিয়ে অনেকে বিক্রি করে। ভাই এগুলো একটু প্রাইস বলে দেন ভাই।
হাইকমোডের দিকে ওয়ান পার্টের হাইকমোড আছে আপনার 9500 টাকা।
এটা এটা এটা
জি, 9500 টাকা, double push hydraulic seat cover.
আচ্ছা, জয়েন্ট ছাড়া তো এটা।
জি, জয়েন্ট ছাড়া এটা আমরা এক্সট্রা রাখছি উপরে সিট কভার গুলো, এগুলো আপনার জয়েন করে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
তারপরে ভাই
তারপরে এদিকে আছে আপনার ডিজাইনের 6500 টাকা।
6500 টাকা। ওকে,
জি, তারপরে প্লেন ডিজাইনের আছে 5500 টাকা।
5500। ওকে, তারপরে
হ্যাঁ, যে কালারিং ডিজাইন আছে 5500।
ওকে
তারপরে এই একটা আছে 6000 টাকা।
6000।
আর সর্বনিম্ন আছে আপনার 5200 টাকা।
আচ্ছা।